Hello everyone, welcome to Pixel World. Me Prabha Rahman welcoming you to join this live. এবং আজকে অনেক দিন ধরে সবাই বেশ কয়েকটা প্রোডাক্ট দেখছেন, পরিচিত হচ্ছেন, কিন্তু লাইভ দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে সেগুলি লাইভ করে ফেলি। লাইফটাই যখন তেনা তেনা হয়ে গেছে তখন আর লাইভ করে কি করব। कोई ढूंढ के बहाना तुम्हें अपना। আচ্ছা, আজকে এই মেডিসিনটা সবাই দেখছে আমার এখানে। হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে এটা রিভিউ যাচ্ছে। একজন আপু একসাথে চার পিস অর্ডার করছে। হ্যাঁ, এগুলি অসম্ভব ভালো, অসম্ভব ভালো কোন অর্থে অনেকে অনেক কিছু বলবে। ফার্স্টে আমি যেটা বলবো যে লেজার ট্রিটমেন্টের থেকে এই সাপ্লিমেন্টগুলি it's much better than you. হ্যাঁ, কারণ এটা সম্পর্কে আপনারা নিজেরা ইজি গোয়িং, সো আপনারা নিজেরাই এটাকে হচ্ছে যে নিতে পারবেন। আর এখানে যে ইম্পোর্ট করা যে সেটা মার্ক করা আছে, এটা ভিয়েতনাম থেকে আসা। চলো আমরা আজকে এই বক্সটাকে আনবক্সিং করে নিই। এগুলি আসলে এখানে মানে যারা বুঝবে না বা বুঝতে চাবে না, এটা হচ্ছে যে আমি এফডিএ কর্তৃক অনুমোদিত যে সেটাও দেখাই দিব। এটার যে original seal, this is the seal, হ্যাঁ, this is the seal, এবং সিলটা মার্ক করছে। হ্যাঁ, সো সব কিছুই অসম্ভব ভালো। এবং এই যে এক্সপায়ার ডেট আর হচ্ছে যে সব কিছু, আমি পিক্সেল ওয়ার্ল্ড সবসময় খোলাসাভাবে কথা বলতে বেশি পছন্দ করি। আমরা ভূমিকা দিয়ে কথা না বলে আমরা আনবক্সিংটা করে ফেলি, তাহলে মনে হয় বেটার হবে।
যাদের গার্লফ্রেন্ড নিয়ে চিন্তিত কি করবেন না করবেন, আচ্ছা এটার সাথে হচ্ছে যে এই যে এফবিএ কর্তৃক অনুমোদিত যে এটার হচ্ছে যে ইয়া, হ্যাঁ এখানে লেখা আছে, সার্টিফিকেশন আছে, কার্ড দেওয়া আছে। তো আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে যে thank you card, এখানে আপনার কি কি, আমি এটা যদি কেউ চায়, হ্যাঁ অর্ডারের সময় আপনাদেরকে এটা পুরো আমি ডিটেলসে পাঠিয়ে দিব। নিয়াসিনামাইড মাখতে মাখতে অস্থির হয়ে গেছেন যারা, তাদের জন্য এটা। এখানে হচ্ছে আপনারা যতই নিয়াসিনামাইড মুখে মাখেন না কেন, হ্যাঁ এগুলি হচ্ছে ওরালি কাজ করে। আমি বারবারই এগুলি বলছি, বিগত কয়েকদিন ধরে আমি বলছি, আপনারা যত পরিমাণে ওই যে যত ধরনের সাপ্লিমেন্ট খান বা সাপ্লিমেন্টগুলি কাজে দেয়, কিন্তু যতই আপনারা হলো বিভিন্ন ধরনের কেমিক্যাল প্রোডাক্ট, আমার এখানেও নিয়াসিনামাইড আছে, নিয়াসিনামাইড আমরা দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল যেগুলো, সেগুলো আমি আনার চেষ্টা করি সবসময় সব কিছুতেই। সবাই বলবে যে হ্যাঁ হয়তো একটু বেশি ওভার থিঙ্কিং করে অর হচ্ছে যে বেশি আবল তাবল বলে। ভাই এখানে তো কেউ একদিনের জন্য আসে না, তাই না? অনলাইন বিজনেসটা খুব মারাত্মক। অনলাইন বিজনেসটা মারাত্মক এই অর্থে, আমি যদি খারাপ কোনো কিছু দেই আপনাদেরকে, এত দ্রুত 1 ইয়ারের মধ্যে পিক্সেল ওয়ার্ল্ড একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে পারতো না। আর মানে এত কষ্ট আমি করছি, কারণ আমার লাইফগুলো দেখলে সবাই বুঝতে পারে যে আমার আগে পিছে আসলে কেউ সাপোর্টের জন্য নাই। I am die hard trying to best. আচ্ছা, এখানে যাদের স্লিপিং নিয়ে প্রবলেম, মানে ঘুম নিয়ে প্রবলেম আছে, তারাও এটা খেতে পারবে, হ্যাঁ তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। অ্যাকচুয়ালি আমাদের যে এজিং এর প্রবলেম, তার জন্য আমরা অনেক ধরনের মেডিসিন ইউজ করি। এই হোয়াইটনিং ক্যাপসুলটা এলি হোয়াইট আপনাদের সবচেয়ে বেশি যেটা অ্যান্টি এজিং এর কাজ করবে। অ্যান্টি এজিং এর জন্য অসম্ভব ভালো। নিয়াসিনামাইড আছে, সাথে হাইড্রোলিক অ্যাসিড আছে। তারপরে হচ্ছে এখানে আপনাদের মানে নিয়াসিনামাইডের সাথে আমার আজকে একটা সাপোর্টও গেছে, সাপোর্ট মানে টিপ বলতে আমি দিচ্ছি, সেখানেও গেছে যে নিয়াসিনামাইড একা কোনোভাবে কোনো কাজ করতে পারে না।
সেটা যদি কেউ জানতে চায় অবশ্যই আপনারা নেটে ঘাটাঘাটি করলে ডক্টর সার্টিফাইড ভাবে তারা এটা বলছে যে নিয়াসিনামাইড কখনো একা কাজ করতে পারে না, তার জন্য অবশ্যই আমাদের vitamin B3 or zinc or vitamin C এগুলি হচ্ছে যে সাপোর্ট হিসেবে কাজ করবে। এই যে এখানে সাপোর্ট হিসেবে যেগুলো দরকার, এই একটা ক্যাপসুল দিয়ে এলি হোয়াইট দিয়ে আপনারা সব কিছু পাবেন। হ্যাঁ, এটা টপ সেলিং, এই যে এখানে দেওয়াও আছে। এগুলি প্রতিটা বক্সের মধ্যে আপনারা 30টা করে ক্যাপসুল পাবেন। হ্যাঁ, আমি এটা আপনাদেরকে দেখায় দিচ্ছি, ইনটেক খোলা যাবে না। আচ্ছা, এটা ইনটেক, হ্যাঁ, এটা কাস্টমারের কাছে যাবে, সো আমি আর এটা খুললাম না। কিন্তু অনেকে থাকে যে বাংলাদেশের অনেক মেডিসিন সেক্টরেও এরকম হয়, দেখা যায় কি যে পুরাই হলো মানে ভুগি চুগি জিনিসপত্র দিয়ে দেয়, লাইক মানে এক্সপায়ার ডেট নাই, তারপরও দেখা যায় যে কিনছে দিচ্ছে। আমরা এ ধরনের কোনো কিছুই করছি না, যা করব অনেস্টভাবে, যেটা ভালো লাগবে অর্ডার করবেন। এবং এইটা না, ট্রাস্ট মি, আপনাদের জন্য খুবই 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 হেল্পফুল হবে, like it's like a magic. হ্যাঁ, কারণ আপনারা যারা হচ্ছে যে ইনজেক্টেবল যে কোনো কিছুকে ভয় পান, হ্যাঁ, তারা এগুলি পারচেস করে ফেলবেন। এগুলি আসলে হচ্ছে যে সেসব মানুষদের জন্য যারা হচ্ছে যে ডক্টরের মাধ্যমে অন্য কোনো ঝামেলায় যেতে রাজি না, জাস্ট হচ্ছে যে আমার একটা সাপোর্ট সিস্টেম দরকার, আমার স্কিনের অবস্থা খুব ব্যারিয়ার হয়ে গেছে। এটা ছেলে বা মেয়ে সবাই ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা শুধুমাত্র যে ছেলেরা ইউজ করতে পারবে বা শুধুমাত্র মেয়েরা ইউজ করতে পারবে সেরকম কোনো কিছু না। এবং এটার আসলে এটা অনেক অনেক ভালো একটা প্রোডাক্ট, যারা নিবেন। আচ্ছা, এখানে কে লাভ দিল, thank you. আমাকে এত বেশি বেশি ভালোবাসা দিবেন, আমার সাথে সবসময় যুক্ত থাকবেন ফেসবুকে এবং প্রভা রহমান পেজে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন সবসময়। এটা আজকে এটা নিয়েই আসলে এক্সপ্লেন করতে করতে সময় বেশি লেগে যায়। হ্যাঁ, এগুলো একটু ছোট আকারেই আমি দেই, না হলে ইটস আর মানে যাদের প্রবলেম থাকবে, হ্যাঁ, যে এগুলা ভালো না, ইয়ে, it's a total vitamin. হ্যাঁ, এটা এমন কোনো হার্মফুল কোনো মেডিসিন এখানে নাই, আমি এটা বলতে পারি। আর এফডিএ কর্তৃক এগুলো তো হচ্ছে যে এটা সবাই যারা জানে তারা জানে যে এই ধরনের মেডিসিন বলেন বা কোনো কিছু এমনি ইনটেক করা ভালো না। এটা আমিও বলছি যে এমনি ইনটেক করা ভালো না, but this product is FDA কর্তৃক হচ্ছে যে অনুমোদিত certified product. So certified product হলে অবশ্যই আপনাদের জন্য আমাদের সবার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এটা হোক ছেলে হোক মেয়ে হোক, ওই নিয়াসিনামাইড, বিভিন্ন ধরনের নিয়াসিনামাইড, বিভিন্ন ধরনের কেমিক্যাল প্রোডাক্ট আপনারা মুখে ইউজ করতে করতে খুব বাজে অবস্থা হয়ে যায়। তো যার কারণে আমরা হচ্ছে আপনাদেরকে সেই সলিউশনগুলো দেওয়ার চেষ্টা করছি যেটা হলো আপনাদের স্কিনটাকে হেলদি করবে। I don't say that যে আপনার একদিনে 5 দিনের মধ্যে 5 রাতের মধ্যে আপনি হচ্ছে যে একেবারে ধবধবে ফর্সা হয়ে যাবেন, বাট স্কিনের যে আপনাদের প্রবলেমগুলো আছে, বিভিন্ন ধরনের মেডিসিন, মানে যে কেমিক্যালে আমরা ইউজ করি না কেন, কসমেটিক্স ইউজ করি না কেন, সব কসমেটিক্সের একটা না একটা রিয়াকশন আছে, রাইট? এইটার হয়তো আপনাদেরকে সেখান থেকে সেভ করবে। আর যাদের এটা নিয়ে কোনো মানে ব্যারিয়ার থাকবে, চিন্তা থাকবে যে আদৌ এটা ভালো কি ভালো না, তাদেরকে বলবো এই যে আমাদের হচ্ছে যে আমরা সব কার্ড থেকে শুরু করে ভ্যালিডিটি ডেট টেট সব কিছু দিয়ে দিব, সাথে চেক করে নেবেন। আর এইগুলি সাপ্লিমেন্ট অবশ্যই অবশ্যই যারা প্রেগনেন্ট উমেন তাদেরকে বলবো যে দয়া করে আপনারা অর্ডার করবেন না, কারণ প্রেগনেন্সির টাইমটা আসলে খুব একটু ক্রুশাল টাইম। তারা বাদে অন্য যেই হোক এটা খেতে পারবে, এটা খুবই খুবই হেল্পফুল। হাইড্রো ইয়া যেগুলা নিয়াসিনামাইড ইয়া এগুলো খুব ভালো, এটা স্কিনের জন্য ভালো, নিজের জন্যও ভালো। হ্যাঁ, ও আর একটা জিনিস হচ্ছে যে এই সাবানটা, হ্যাঁ, আলফা বুটন, এই সাবানটা এখন বেশ হাইপ ক্রিয়েট করছে, এগুলো অসম্ভব ভালো। হ্যাঁ, আপনাদের যে এখানে দেওয়া আছে যে শেডটাকে লাইটার করছে, শেড লাইটারের ব্যাপারটা কি, আমাদের হয়তো একটা পিম্পল হইলো, তাই না? পিম্পল হলো অনেক সময় দেখা যায় কি স্কিন পুরা ডার্ক হয়ে যায়, ওই জায়গাটা ডার্ক হয়ে যায়। এটা হচ্ছে যে ওই হোয়াইটনিং এর কাজ করবে। হ্যাঁ, এটা হোয়াইটনিং এর কাজ করবে। এবং দেখেন এই যে এত কিছুওয়ালা soap, it's just a magic. হ্যাঁ, তো যারা এই দুইটার কম্বো একসাথে অর্ডার করবেন, এই দুটার কম্বো আমি আবারও রিপিট করছি, এই দুটার কম্বো যারা মানে পারচেস করবেন তারা অনলি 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 5000-এর মধ্যে এটা পুরোটা সেটটা পেয়ে যাবেন। হ্যাঁ, অনলি 5000। কারণ এগুলা মেডিসিন, একটা মেডিসিনই আপনারা যখন শপ থেকে নিতে যাবেন, এগুলি লাজ ফার্মা বলেন বা যে কোনো জায়গায় বলেন, এগুলি মেডিসিন একটা বটল নিতে গেলেই হচ্ছে যে প্রায় 4-5 হাজার টাকা করে পড়ে যায়। তো এগুলি আমরা হচ্ছে যে আপনাকে পুরো দুইটা সেট, সাথে হচ্ছে যে একটা হোয়াইটনিং সোপ সহ ফুল একটা কম্বো সেট দিচ্ছি, যেটা আপনাদেরকে মাত্র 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 5000 টাকায়। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সাথে থাকবেন, পাশে থাকবেন, রাত্রে লাইভ যাবে ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন, অনেক অনেক বেশি দোয়া করবেন, ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।